অনেকেই ভাবতে পারেন আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি। আসলেই কি ফেসবুক থেকে ইনকাম করাটা এত সহজ? তো আমি কতদিন ধরে কাজ করছি আর কত ডলার ইনকাম করে সর্বশেষ ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পেরেছি, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটা পুরো দেখে সাথে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumi from my page Salma Sumi blogs. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে ফেসবুকে কাজ করাটা কি এত সহজ? হ্যাঁ ভাই, সহজ, সহজ নয় তো কি? এই যে ভিডিও করলাম আর ছেড়ে দিলাম, এই তো হয়ে গেল ফেসবুকের কাজ। এ আর কি কষ্ট, তাই না? তো এই যে এই লং জার্নিটা, তো এই জার্নিটা কিন্তু সবাই ধৈর্য ধরে করতে পারে না। ফেসবুকে টাকা ইনকাম করতে হলে অধীর আগ্রহ থাকতে হবে আর পরিশ্রম। তো পরিশ্রমবিহীন কি কোনো কাজ সম্ভব হয়? তো আমার কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগে বা হাসি পায় যে যারা আমাকে বলেছিল যে এই তুমি এত শিক্ষিত মেয়ে হয়েও কেন এই ফেসবুকে কাজ করছো, ও মা, এখন এসে দেখি শুধু আমি না শিক্ষিত মেয়ে, কিন্তু আপনি ভাই শিক্ষক হয়ে, আপনি ভাই ম্যাজিস্ট্রেট, উকিল, ডাক্তার হয়ে আপনি কিভাবে ফেসবুকে এসে কাজ করেন? এটা কি হাস্যকর না? তো ভাই আমার খুবই হাসি লাগে। তো আপনাদেরকে বলছি, আমি কিন্তু গত 3 বছর ধরে এখানে পরিশ্রম করছি, কিন্তু অবশেষে কি হলো? অবশেষে 3 বছর, প্রায় 2.5 বছর পরে কিন্তু আমি মনিটাইজেশন পেয়েছি। আর মনিটাইজেশন পেয়েছি বলেই যে সোনার হরিণ হাতে পেয়ে গিয়েছি ঠিক কিন্তু এরকম না। তো কি আর বলবো ভাই, তারপরেও কিন্তু আগ্রহ নিয়ে ধৈর্য সহকারে এখনও এখানে পড়ে আছি। তো ধৈর্যটা কিন্তু সবার থাকে না। অনেক সময় কিন্তু আমিও এখানে ধৈর্যহারা হয়ে পড়ি, কিন্তু ধৈর্যহারা হয়ে ভাই কি করব, ওই যে ফেসবুক মামা আমাকে সোনার হরিণ না রূপার হরিণ দিয়েছে। এই রূপার হরিণের কারণে এখন আবারও আমাকে পরিশ্রম করতে হচ্ছে। এই রূপার হরিণটাকে এখন আমাকে সোনার হরিণ বানাতে হবে। তো টাকা দেখে মনে করছেন আমি ফেসবুক থেকে টাকা তুলেছি, তাই না? তো তাই তো ফেসবুক থেকে টাকা তুলতে আর কি কষ্ট। 3 বছর ধরে কাজ করে মনিটাইজেশন পেয়েছি, দরকার হয় সামনে আরও 3 বছর কাজ করে রূপার হরিণটাকে সোনার হরিণ বানিয়ে নিব, এই তো। তো যাই হোক, এই যে ফেসবুকের লং জার্নিটা কিন্তু এত সহজ না। তো আপনাদের যারা নতুন এসেছেন তাদের প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল। কাজ করেন, দেখবেন আমি তো ভাই পুরনো কাস্টমার, আমার থেকে আপনারা বেশি ইনকাম করতে পারবেন খুব তাড়াতাড়ি, মানে ফেসবুক থেকে টাকা তুলে বড় লোক হতে পারবেন, গাড়ি বাড়ি সব করতে পারবেন। ভাই আমি পড়ে থাকবো সেই নিচেই, তো আমার সঙ্গে হিংসা না করে আপনারা এগিয়ে যান, এই দোয়াই করি। তো এই যে দেখুন, আমি কিন্তু ফেসবুকের টাকা নিয়ে বড় লোক হইনি। তো আমার একটা ছোট্ট খাটো একটা কি আছে বলুন তো, তো ফেসবুকের টাকা তোলার মতো নিয়ে একটা সমিতি আছে। তো আজকে ছিল সেই সমিতির ডেট। তো এখানে কিন্তু আমরা চলে এসেছি। তো এই যে রাফিনদের দোকানে এসেছি, আর এখানে আমাদের সমিতির মানে খেলা হয়। তো আমরা এখানে সমিতিতে 30 জন সদস্য, প্রতি মাসে 1000 করে টাকা এখানে জমা করি, জমা করে এই কাগজে মানে টিকিট করি। প্রত্যেকটা কাগজে 30 জনের নাম লেখা থাকবে। তারপরে কাগজগুলো একসাথে করে এখানে ফেলে দিই। তারপরে এখান থেকে একটা তুলে নিলেই কিন্তু সে হয়ে যাবে কি ওরে বাবা, সোনার হরিণ পেয়ে যাবে। তো এই যে আজকেও তেমনই হয়েছে। তো একটা টিকিট তুলে নেওয়া হলো, এই টিকিটে যার নাম থাকবে সেই পেয়ে যাবে সোনার হরিণ। আর সোনার হরিণের দাম মাত্র 30,000 টাকা। তো সে পেয়ে যাচ্ছে এই লটারির মাধ্যমে 30,000 টাকা। আর এটা কিন্তু আমাদের মহিলা সমিতি, এখানে কোনো পুরুষ এলাও না। যাই হোক, আজকে কিন্তু নাম উঠেছে লতিফা আপার। তো অনেকেই মানে আসেন না আমাদের এই সমিতিতে, যেহেতু সন্ধ্যার পর খেলা হয়, যারা দূরে আছে তারা আসতে পারে না, তো তাদের জন্য ভিডিওটা করা। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। তো এই টাকাটা কিন্তু একদমই ফেসবুকের টাকা না, এটা হলো আমাদের মহিলা সমিতির টাকা। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন।